কুয়াশার চোখ রাঙানি। মাঘ মাসের মাঝামাঝি সময়ে বুধবার রাত্রি থেকেই গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে কুয়াশার দাপাদাপি বেড়ে চলেছে। বাদ ছিল না গোটা নবগ্রাম থানাও। এই কুয়াশা চলে বৃহস্পতিবার প্রায় সকাল এগারোটা পর্যন্ত। এতে যান চলাচল করতে খুবই অসুবিধা হয়ে দাঁড়ায়। কোথাও আবার ফেরিঘাটে নৌকা চলাচল বন্ধ হয়ে থেকে যায় বলেও জানা যায়। অনেক চাষিকে বলতে শোনা যায়, এই কুয়াশার ফলে আমের মুকুল এবং ছুটি ফুলের অনেক ক্ষতি হয়ে গেল। প্রকৃতির অংশ বলেই হয়তো প্রকৃতির চোখ রাঙানি মেনে নিচ্ছে সবাই। প্রতিবেদনটি বলাই প্রামাণিকের।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.